বাবা, আমি আর তোমার সাথে খেলবো না, তুমি আমাকে একটি স্লাইড তৈরি করতে সাহায্য করো, আর মোকর থেকে যেন ভালো স্লাইড শিখতে পারি, সে যেন আমাকে নিয়ে আর হাসাহাসি না করতে পারে। বোকা, বন্ধুর সাথে কখনো হিংসে করতে নেই। দেখো গ্রীষ্মকালে কত সুন্দর বৃষ্টি পড়ছে, আবার রোদও উঠছে। আরে এটা তো রামধনু। এই রংধনুর ওপরে স্লাইড করতে তো সেই মজা লাগবে। রংধনু, দাঁড়াও আমি আসছি। আরে রংধনু কোথায় গেল, খুঁজে পাচ্ছি না কেন? ওই তো রংধনু। দুর্গন্ধযুক্ত জুতা, ছি। রংধনু বেরিয়ে আসো। আরে রংধনু কোথায় গেল? আরে রাজু, রংধনু দেখতে হলে সূর্যের আলোয় জলের ছিটে দিতে হবে, কারণ অনেকক্ষণ আগেই বৃষ্টি থেমে গেছে আর বাতাসে জলের ফোঁটা নেই, তাই তুমি এখন রংধনু দেখতে পারবে না। আইডিয়া। বন্ধুরা, তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও।